এলাম আমার আদরের বর্ধমান ইউনিভার্সিটির মাইনর ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীদের কাছে। আশা করছি তোমরা ভালো রয়েছে। এই যে আজকে তোমাদের 2 নম্বরের প্রশ্ন সাজেশন দিয়ে দিলাম, এই 2 নম্বরের প্রশ্নের সাজেশন অর্থাৎ এইখান থেকে তোমরা যদি ঠিকঠাক ভাবে করতে পারো তাহলে তোমাদের 5 নাম্বারটা উঠে যাচ্ছে এখান থেকে। মানে বোঝো, মাইনরে 18 পেলেই পাস। এই 2 নম্বরের প্রশ্ন যে 20টা নাম্বার থাকে, যদি তোমরা ভালো করে করতে পারো এখান থেকে 5 নম্বরের কাছাকাছি নাম্বার তুলে নিতে পারবে। ওই জন্য 2 নম্বরের প্রশ্নকে কখনোই ইগনোর করা উচিত নয়। 1 নম্বর কথা। 2 নম্বর কথা, এই যে 2 নম্বরের প্রশ্নগুলো দিচ্ছি না, যদি কেউ তোমাকে বলে যে 2 নম্বরের কোশ্চেন দিলাম এখান থেকে 100% কমন আসবে, তার থেকে বোকা এই দুনিয়াতে কেউ নেই। কারণ শর্ট কোশ্চেন্সের সাজেশন হয় না। আমি দিয়েছি এবং আমি তোমাদের বলে দিচ্ছি যতটা সম্ভব ততটা তোমরা কমন পাবে। সেটা হচ্ছে যে তোমরা 20 নম্বর থাকবে মিনিমাম, তোমরা 5 থেকে 10 নম্বর তোমরা আরামসে কমন পাবে, এইটুকু বলতে পারি। কারণ আমি যতটা সম্ভব না ততটাই বলি, গাঁজাখড়ি কথা আমার দ্বারা হয় না। যতটা সম্ভব দেওয়া আমি ততটাই বলি এবং যতটা সম্ভব এখন শর্ট কোশ্চেন সাজেশন করা গোটা বই থেকে কারোর সাধ্যে নেই। গোটা বই থেকে শর্ট কোশ্চেন বানানো এবং কোনটা এক্সামিনারে দেবে সেটা কে জানে। তাই আমি তোমাকে এইটুকু বলতে পারি, তোমাদেরকে বলতে পারি যে আমি আমার অভিজ্ঞতায় যা দিয়েছি মিনিমাম কম করে হলেও 10 নম্বর এখান থেকে তোমরা তুলছই তুলছো। তো 10 নম্বর যদি এখান থেকে তুলে নিলে 18 নম্বরে পাস, আর মাত্র 8 নম্বর তোমরা বড় কোশ্চেন থেকে তো এমনি পেয়ে যাচ্ছ। মানে 5 নাম্বার তো তোমরা পেয়েই যাচ্ছ, বরঞ্চ ভালো নাম্বার আরো তোমরা পেতে চলেছো। আর যেহেতু তোমাদের এই মাইনর ইতিহাসের ব্রড কোশ্চেন্সের সাজেশন দিয়ে দিয়েছি, তাই তোমাদের তো অসুবিধা নেই। যদি না দেখে থাকো তাহলে কমেন্টটা জানাবে, আমি তোমাদের ব্যবস্থা করে দেবো, সাজেশনটা তোমাদের একদম হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো চলো বেশি কথা বলার দরকার নাই, দেখে নাও মাইনর ইতিহাসের গুরুত্বপূর্ণ 2 নম্বর প্রশ্নগুলি, যেগুলো করলে মাইনর ইতিহাস পরীক্ষাটা দুর্দান্ত হবে। চলো দেখে নাও।
এসেছি আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের মাইনর হিস্ট্রি 2 মার্কসের সাজেশন নিয়ে। দেখতেই পাচ্ছ যে তোমাদের জন্য যে কোশ্চেন্সগুলো তৈরি করা হচ্ছে সেগুলো কিন্তু পুরোপুরি গোটা বই থেকে ছেঁকে তৈরি করা হচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি তৈরি করে দিয়েছি এবং কোশ্চেন্সগুলো একটু বোল্ড করে দেওয়া আছে যাতে তুমি প্রশ্নগুলো এবং উত্তরগুলোকে আলাদা করতে পারো, তোমাদের সময়টা বাঁচে। তো চলো দেখে নাও মাইনর হিস্ট্রি 2 মার্কসের যে সাজেশনস তৈরি করা হয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি, একটু ধ্যান দিয়ে মন দিয়ে পড়ো। এই কোশ্চেন্সগুলোর বাইরে আশা করছি কিছু আসবে না এবং তোমরা এতটা কোশ্চেন্স কমন পেয়ে যাবে যে তোমাদের বড় প্রশ্নের সঙ্গে 2 নম্বরের এই উত্তরগুলোর যে পাওয়ার নাম্বার যোগ করলে অনেকটা নাম্বার তোমাদের এইখান থেকে বেড়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখে নাও প্রথম কোশ্চেন্স, লিখিত উপাদান। 1 মিনিট। লিখিত উপাদান বা সাহিত্যিক উপাদান বলতে কী বোঝো? তারপরে সাহিত্যিক উপাদানকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? প্রত্নতত্ত্ব কাকে বলে? নেক্সট কোশ্চেন, ভারত সম্পর্কিত একটি বৈদিক লেখে নাম লেখো। আচ্ছা, তারপরে দেখো সিন্ধু সভ্যতার কোন দুটি নগরীকে যমজ নগর বলা হয় বা টুইন সিটি যাকে বলা হয়? ষোড়শ মহাজন পদ বলতে কী বোঝো?
সকারি কাকে বলা হচ্ছে এবং কেন বলা হচ্ছে? কাদের দিগম্বর ও শ্বেতাম্বর বলা হচ্ছে? ত্রিপিটক সম্পর্কে তুমি কি জানো? দশরাঙ্গ বা দশ রাজার যুদ্ধ বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, নির্বাণ কি? গ্রহণ মোক্ষ অনুগ্রহ নীতি বলতে কি বোঝো? প্রাচীন ভারতে গিল্ড কি? লোথাল কি? আর আজীবিক কি? চারটি আর্য সত্য কাকে বলে? প্রাচীন ভারতে বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের নাম লেখো। ধর্মাশোক কি? রেশমপথ কি? কুষাণদের আদি বাসভূমি কোথায়? সাতবাহনের দুটি রাজধানীর নাম লেখো। অজন্তা এবং ইলোরা কেন বিখ্যাত? কালিদাস রচিত দুটি বিখ্যাত নাটকের নাম লেখো। কালীবঙ্গানের গুরুত্ব কি? মেলুহা কি? বৈদিক যুগে ব্রাত ও নিষাদ কাদের বলা হতো? মহাভিনিষ্ক্রমণ কি? ধর্মচক্র প্রবর্তন কি? অষ্টাঙ্গিক মার্গ কি? এরপরে দেখো, হীনযান ও মহাযান বলতে কি বোঝো? পঞ্চম মহাব্রত বা জৈন ধর্মের মূলনীতি কি? জৈন ধর্মের ত্রিরত্ন কি? আজীবিক কাদের বলা হয়? দ্বাদশ অঙ্গ কি? মেগাস্থিনিসের সপ্তজাতি তত্ত্ব কি? অগ্রণময় এবং অষ্টিনময় কাদের বলা হচ্ছে? এলাহাবাদ প্রশস্তি কার রচনা এবং ঐতিহাসিক গুরুত্ব কী? অগ্রহার প্রথা কী? গুপ্তযুগের শাসন ব্যবস্থায় দেশভুক্তি ও কুমারমাত্য কাদের বলা হয়? অর্থশাস্ত্র কার রচনা, তিনি কার মন্ত্রী ছিলেন? মহাবীরের ধর্মমতে নির্বাণ কি? চতুরাশ্রম কি? তীর্থঙ্কর কারা? প্রথম এবং শেষ দুজন তীর্থঙ্করের নাম করো। ব্যবহার সমতা ও দণ্ড সমতা বলতে কী বোঝায়? লিচ্ছবি দৌহিত্র কাকে এবং কেন বলা হচ্ছে? সভা এবং সমিতি কি? রুদ্রদামন কি? ভক্তি কি? তারপর নেক্সট, সকারি কি? লিচ্ছবি দৌহিত্র কি? গুপ্তযুগে কয়েকটি অমূল্য সাহিত্য সম্পদের নাম লেখো। বৌদ্ধ সংগতি কি? মৌর্য যুগে সীতা জমি কাকে বলা হতো? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? এই বংশের শ্রেষ্ঠ শাসককে? নানাঘাট লিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায়? সাতবাহন যুগে দুটি বাণিজ্যিক কেন্দ্র ও দুটি বন্দরের নাম লেখো। কার উপাধি ছিল শ্রেণিক? শ্রেণিক কথার অর্থ কী? মধ্যযুগে অর্থাৎ মৌর্য যুগে রাজাকে কী নামে অভিহিত করা হতো? সমাহর্তা ও সন্নিধাতা কি? ভারতে অবস্থিত দুটি হরপ্পা সভ্যতা কেন্দ্রের নাম লেখো। স্তূপ ও চৈত্য কি? নাসিক প্রস্তুতি কে রচনা করেন? এতে কার কাহিনী বর্ণিত আছে? হরপ্পা সভ্যতা পতনের দুটি কারণ। বৈদিক সাহিত্য বলতে কী বোঝো? তো এই দেখো, এই কোশ্চেন্সগুলো তোমাদের যেগুলো দেওয়া হলো সেই কোশ্চেন্সের মধ্যে এক দুটো কোশ্চেন্স কিন্তু তোমাদের রিপিট থাকবে, অর্থাৎ যে কোশ্চেন্সগুলো দেখবে দুবার করে রিপিট পেয়ে যাচ্ছ সেগুলো তো বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে ইম্পর্টেন্ট। আর কিছু কিছু কোশ্চেন দেখবে রিপিট আছে, সেগুলো বেশি করে করবে। চলো আর বেশি কথা বলছি না, কোশ্চেন্সগুলো করে নাও, এগুলো করলে তোমাদের যথেষ্ট। ভালো থেকো, সুস্থ থেকো।